ওকে শোনো মামি, মামি মামি শোনো, আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করবো, তুমি রেডি?
সারপ্রাইজ আসো সাফি, লাইভে চলে গেছি মাম্মা। বলো।
ফার্স্ট অফ অল, আমার নাম হচ্ছে আমি, তোমার নাম হচ্ছে তুমি, এখন পাগলটা কে বলো?
বসে পর দেখা যাবে।
আমার নাম আমি, তোমার নাম তুমি, পাগল তুমি।
হ্যাঁ না হয় নাই। দেখো, আমার নাম আমি, তোমার নাম তুমি, এখন পাগল কে?
তুমি।
তোমার নাম তো তুমি, মানে তুমি কি পাগল? এটার অ্যান্সারটা সবাইকে বলতে হবে আজকে।
কি আমাকে বলো, আমি বলে দিই।
ওকে, হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন?
আমার নাম আমি, তোমার নাম তুমি, এখন পাগল কে?
সারপ্রাইজ আসো মাম্মি।
পাগল। আমার নাম,
আমার নাম হচ্ছে আমি, তোমার নাম তুমি,
আমার পরা ড্রেসটা অনেক সুন্দর, এটা আপনাদেরকে দেখাবো। এন্ড ব্রাহ্মণবাড়িয়া থেকে কে কে দেখতেছেন বলেন।
আমার নাম কি এটা বলো।
তোমার নাম হচ্ছে তুমি।
আগামীকালকে মানে কিন্তু মেলার শেষ দিন শনিবার, সারাদিন মেলা চলবে।
হ্যাঁ, পাগল পাগল আমি, তোমার নাম, যার নাম আমি সে পাগল।
ফাহিম, এটার সাথে একটা ইয়াররিংস দিলা না
তুমি পাগল হয় নাই।
না, যার নাম আমি সে পাগল।
ফাহিম?
তুমি বলছো আমার নাম আমি, আমি বলছি যার নাম আমি সে পাগল, তাই না?
হ্যাঁ ফাহিম, ইয়ে করো, আমার একটা কানের দুল দাও।
হ্যাঁ।
ওয়াও, এত রাতে কে কে জেগে গেছেন?
আজকে মামি কেউ অ্যান্সার করলে আমাকে বলবা, আজকে অ্যান্সার দেখতে চাই।
এই ছেলে কোথায়?
কি অ্যান্সার?
এই যে কে পাগল? আমার নাম আমি, আপনাদের নাম তুমি, এখন কে পাগল?
অনেক আপুরা জয়েন করে ফেলছেন, thank you so much. আজকে আমি, আমার দুই বাচ্চা, আমার বেস্ট ফ্রেন্ড সবাই মিলে আড্ডাবাজি করতেছে।
আমার কিন্তু 10:30টায় ঘুমানোর কথা, আমার রুলস এটা, বাট এখন কয়টা বাজে? ফোন চার্জে দিতে হবে।
তো এই ভিডিওটা আমি তুমি এটা বানাবো না।
বাট এমনিতে তো একটা সারপ্রাইজ আসতেছে খুবই শীঘ্রই, আর মাত্র একটা মাস, রাইট মামি?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমি ওদেরকে বলে রাখি, ওকে?
তোমাকে SMS দিলে আনসার দাও না, কেমন আছো জীবন নেশা? হ্যালো আপু, ভালো আছে, আপনি কেমন আছেন? সীমা রানী জি, সারপ্রাইজ সানভি, সারপ্রাইজ সবাই ভালো আছে, thank you আপু।
আপনাদের সাথে একটা গুড নিউজ, খুব শীঘ্রই একটা সারপ্রাইজ আসতেছে।
বলো।
এটা হয়তো বা আম্মু একবার বলছিল, বাট আমি জানি না এখন মনে আছে কিনা। আম্মু আর বলবো না, তোমাকে ওই দিন না করছিলাম, স্টিল তুমি বলে দিছো।
আমি যে গেছে তনি আপু নিশ্চুপ অভিমান, thank you so much, thank you.
শেয়ার কে দিবে?
আমি দিতেছি,
কেউ এখনো অ্যান্সার বলে নাই,
বলো তুমি বলো, সবাইকে বলো।
সবাইকে অ্যান্সার বলতে বলো মামি।
বেয়াদবের বাচ্চা Mokarram Hossain, just get out, just get out. আমার মেয়ে আমার মতোই হবে, ওকে? ভালো লাগলে দেখ, ভালো না লাগলে ভাগ। আমার মা, আমার মেয়ে কি তোর মতো হবে নাকি? ফাজিলের বাচ্চা কোথাকার, গেট আউট।
মানে কোত্থেকে যে আসে এরা, কোত্থেকে, আমি এইটাই আমার, এরা যে কি কমেন্ট করে ওইটার জন্য আমার খারাপ লাগে না, আমার খারাপ লাগে খ্যাতের বাচ্চাগুলো আমার পেজের মধ্যে কি করে, মানে ওয়াই, আমি তো খ্যাত না, তাহলে এই খ্যাতের করে খ্যাতগুলো আমার পেজে কোত্থেকে আসে, বেয়াদবগুলা। আচ্ছা, লাবিয়া আক্তার লিখেছেন ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়া আপনার হোম টাউন। আচ্ছা, thank you, thank you so much. 1.3K join করে ফেলছেন, thank you so so much. Humaira Akter, আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছেন, সবসময় আমার থেকে কাপড় নেন, thank you আপু।
আর মাত্র দুইটা চান্স।
ওয়াও, কি সুন্দর না আপু কালারটা,
প্রথম অক্ষর 2, আমি বলি প্রথম অক্ষর 2, লাস্টের অক্ষর 0। বলো।
ওয়াও।
হ্যাঁ, কি বলো? প্রথম অক্ষর 2, লাস্টের অক্ষর 0।
এই হচ্ছে সালোয়ারের কাপড়,
তাহলে তো 2080। হ্যাঁ, তাহলে
নো নো নো,
এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
2040।
হ্যাঁ,
2040।
অনেক সুন্দর। আমার মেয়ে এটার প্রাইস গেস করতেছে, আরো গেস করো।
তাহলে আমি তো দুইটা চান্স।
আপু তোমার চেহারা আমার বড় বোনের মতো আজকে বেশি লাগতেছে, তাই লাবি আক্তার, thank you. এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা, ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছি Rakib Akter, thank you so much, thank you যারা যারা যেখান থেকে দেখছেন।
2 লাস্টে 0, 2 লাস্টে 0।
এটা হচ্ছে দেখেন আরেকটা কালার, এই কামিজটারই আরেকটা কালার, সেম কামিজটার আরেকটা কালার। দেখেন এটার যে এমব্রয়ডারি ফিনিশিং সিকোয়েন্সের কাজ অনেক সুন্দর, আর এই কালার কন্ট্রাস্টটা জোস, এটা অনেক সোভার, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। আর এটা হচ্ছে আপনার দামানটা। যারা এই ধরনের কালেকশন পছন্দ করেন এটাকে নিয়ে নিতে পারেন।
বলো সানভি, সময় শেষ।
আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই,
1680।
আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই।
বলছি না প্রথম অক্ষর 2, লাস্টের অক্ষর 0,
ও, তুমি মিথ্যা কথা বললে।
সানভি কয়টা চান্স মিস করছে ভাই?
সব শেষ।
না, সব শেষ না।
সব চান্স শেষ সানভি?
না, শেষ না, আরো দুইটা বাকি।
বলো বলো, এখন আমি ড্রেসের প্রাইস বলে দেবো, বলো
এবার একটু না বলবো না।
ভিউজ কত করে দেখো।
বলেন
ও শাকিরা,
2400, 400 না 800, 2080 হোক।
শাকিরা, শাকিরা,
সবাই, জাস্ট এটার প্রাইসটা গেস করে ফেলেন।
আমি একদম শিওর 2080।
ওয়াও, সো এটা হচ্ছে এই ড্রেসটার আরেকটা সুন্দর একটা colour.
ভেরি ক্লোজ।
So this is your front and this is your back.
2070, 2060, 60, yes.
শেষ তিনটা
Sanvi এটার প্রাইস গেস করতেছে, বলো।
দাও দাও, 2060।
এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, এখনো তো আমি প্রাইস
দাও, ব্যাগটা দিয়ে দাও।
বলেছো তুমি তো অর্ধেক প্রাইস বলতে পারো না।
বলি নাই। এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর একটা কালেকশন।
2060, আমি নিশ্চিত।
এটার মধ্যে এটা নেবেন ব্ল্যাক আর ইয়েলো নেবেন নাকি এই কালারটা নেবেন? দেখেন এত জোস একটা কালার, দুইটা কালারই সুন্দর।
দুইটাই সুন্দর।
এই হচ্ছে কামিজ দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। জাস্ট প্রাইস গেস করে ফেলেন। সানভি লাস্ট চান্স, এখানে আসো।
আমার এখনো হয় না।
কি করলাম?
Wow,
Price is only 2000, 2000।
না, 2060, 2080।
Price is only 2180 টাকা।
না,
2180 টাকা।
সানভি ঠকে গেল, সানভি কাঁপছে,
এই তুমি চিৎকার করো কেন?
আমি বলছিলাম তোমার
সানভি ঠকছে।
থামো থামো থামো।
তুমি 100 কখন বলছো?
না,
2180 টাকা প্রাইস is 2180 টাকা।
আমি বলছি না 2080,
আর আপনি ডিসাইড করেন এটার এই কালারটা নেবেন নাকি ওই কালারটা নেবেন।
100 কে বলছে?
100। তুমি বলবা না,
আমার পরাটা সুন্দর না? ইয়েস।
ঠকে গেল।
2180 টাকা। কান্তা বড়ুয়া লিখছেন 2500 টাকা।
আমাকে আরো চান্স দাও।
2180 টাকা। দেখেন এই কালারটা নেবেন নাকি এই কালারটা নেবেন?
তোমার আম্মুরটার প্রাইস বলো যাও।
হ্যাঁ, আমি রাজি। তারপরে একটা ক্লু লাগবে না।
এটা দেখান, এটা দেখান।
দেখাচ্ছি তো, এটা যেটাই নেন, এটা নিলে এটা নেন, ওইটা নিলে এটা নেন। তনি আপু love you. Tisha and Imri lifestyle love you too আপু, thank you so much.
ঠকে গেল, ঠকে গেল সানভি।
এবার আম্মুটা বললে আমাকে ব্যাগ দেওয়া হবে।
Sanvi বলো আমারটা কত? তোমাকে দেখে অনুপ্রাণিত হয়ে অন্যায়কে অন্যায় বলতে এখন মামলা খাওয়ার জন্য হুমকি পাচ্ছি।
তোমারটা বলো, আমাকে ব্যাগ বলো,
আকলিমা আক্তার, মামলা একটা খাইলে পাঁচটা করে দিবেন, অসুবিধা কি? জীবনে জেল, মামলা, ফাঁসি এইসব তো মানুষের জীবনই হয়। আর একটা মামলা খেলে পাঁচটা মামলা করে দিবেন, that's it.
ক্লু দাও আগে। এই যে ক্লু দাও,
কাউরে ছাড়বেন না জাস্ট। কখনো নিজের দুর্বলতা প্রকাশ করবেন না, কখনো নিজের দুর্বলতা কাউকে
নো, আমাদের ইয়ারিংটা দিবে না তোমরা।
ক্লু দাও,
বুঝতে দিবেন না। কেউ একটা মামলা করলে পাঁচটা মামলা করে পাঠাবেন।
না, তুমি
আরে ক্লু দাও।
অকারণে যদি কেউ আপনাকে পেরেশানি করে তাহলে ছাড়বেন না। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা অ্যান্ড এরকম গ্লিটার প্রিন্ট করা, অনেক সুন্দর একটা কালেকশন। এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ অ্যান্ড অলসো গ্লিটার প্রিন্ট।
মানে তোমারটা পারলে আমাকে ব্যাগটা দিয়ে দেওয়া হবে।
ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় এটা। ফ্রন্ট ব্যাক নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। অনেক জোস একটা ড্রেস এটা।
শাকিরা ভাই কি করলো না?
এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, গ্লিটার প্রিন্ট করা। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা।
তোমার আম্মুর আইফোনটা নিয়ে আসো তো আইফোন।
এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা। এন্ড সালোয়ারের কাপড়টা দেখেন দোপাট্টার সাথে ম্যাচ করে।
শাকিরা, শাকিরা
সালোয়ারের কাপড়টা হচ্ছে কামিজের সাথে ম্যাচ করে, দেখছেন কামিজের দোপাট্টার সাথে।
দাও দাও দাও।
ওয়াও, অনেক জোস, তাই না? ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে।
1480,
এরকম দেখেন পুরোটাতে এরকম করে এমব্রয়ডারি অ্যান্ড অলসো সিকোয়েন্সের কাজ করা,
1480।
ভেরি ক্লোজ।
এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ,
বলো বলো।
তুমি এত সুন্দর সুন্দর ড্রেস কোথাও পাও?
আমাকে ব্যাগ দাও।
মৌরি ইসলাম আপু, আমরা তো প্রোডাকশন করি, ইন্ডিয়া থেকে নিয়ে আসি, তারপর
সঠিক হয় না, আরো কাছাকাছি।
1480,
নিজেরা প্রোডাকশন করি, অনেক কিছু করি। ওয়াও, এটার কাপড়টা একদম কটনের মধ্যে, দামানটা দেখেন অনেক সুন্দর।
1480। ব্যাগ নিয়ে যাবা? আমি বাসায় নিয়ে যাচ্ছি।
1400 180 টাকা কত হয়?
অনেক জোস। আরে রাইট আনসার দিতে হবে না, তোমার ব্যাগ কেন দিব?
বলছি তো 1480 বললাম।
হয় নাই, রাখো, এটা হয় নাই। এটা যদি কারো লাগে সে এটাকে নেন। ওয়াও, খালি গিফট নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, রাইট আনসার দেওয়া হবে না।
180, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে 180।
সারপ্রাইজ বলছে এটার দাম নাকি 180 টাকা। এটার প্রাইস পড়ছে শুধুমাত্র কত ফাইন বলো?
1580।
150।
এটা 1350 টাকা তো, এটা 1350 টাকা,
150, এটা 150,
তুমি তো অফার দিছে মনে হয়, যে প্রাইস দিছে,
এটা 150-এর মধ্যে বড়।
1350 টাকা, I am pretty sure.
মানে অফার দিছে মনে হয় লাস্টে, ডিসকাউন্ট প্রাইস।
না, এটা 1350 টাকা তো, তাহলে এটা ভুল করছে ওরা, এটা 1350 টাকা।
Yes. এই যে
এইটা 1050 টাকা কিভাবে হয়? এটা তো কোনো দামই ছিল না, 1050 টাকা
এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেন। হ্যাঁ, অনেক সুন্দর, দেখছেন অনেক জোস।
আম্মু 1580, 1500, stop stop stop,
এটার প্রাইস হচ্ছে 1350 টাকা।
এটার ডিসকাউন্টে 1350 টাকা।
1580।
এটা 1050 টাকা
এটা যদি কারো লাগে সেটাকে নেন।
850 টাকা। এটা 850 টাকা, 850 টাকা।
এটা তো 1350 টাকা প্রাইস। তো
এটা হচ্ছে 1350 টাকা।
মামি, মামি,
হ্যাঁ,
1050 টাকা।
এটা তো 850 টাকা।
এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা ড্রেসের প্রাইস হচ্ছে 1350 টাকা।
আমি তোমাকে
ওকে,
আম্মু এটা 850 টাকা,
দেখেন এত সুন্দর, আর ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে।
850। Okay, I'm ready.
না
তোমাকে দেখে শ্বশুর বাড়িতে প্রতিবাদ করছে, এখন স্বামী আর শাশুড়ি মিলে বাড়ি থেকে বের করে দিচ্ছে। আজকে 15 দিন হিন্দু ধর্ম ছেড়ে মুসলিম হয়েছিলাম, একুল ওকুল দুকুল হারালাম। তুয়ামণি আপু নিজের কুল তৈরি করেন, কোনো সময় কোনো কুলের উপর ডিপেন্ড থাকবেন না, সেটা বাবার বাড়ি হোক আর শ্বশুর বাড়ি হোক।
That's safety.
নিজস্ব একটা কুল তৈরি করেন, নিজস্ব একটা পরিচয় তৈরি করেন, নিজে কাজ করেন। 3 বেলার বদলে 2 বেলা খাবেন, এক বেলা খাবেন, তাও মান সম্মান নিয়ে বাঁচেন, আত্মসম্মান নিয়ে বাঁচেন, নিজের পায়ে নিজে বাঁচেন। যদি দুই কুলেই আপনার ঠাঁই না হয়, আপনার অন্যের উপর নির্ভর হওয়া দরকার না। আল্লাহ আপনাকে হাত পা দিচ্ছে, ব্রেন দিচ্ছে, কাজ করেন, দেখবেন জীবন চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ ভাইয়া, 1300, 1350, 1350,
আচ্ছা, আমার পরাটা যারা যারা নিতে চান,
মা 1350, 1350 হয় নাই, হয় নাই, কিন্তু কেন? হ্যাঁ তুই হাসতেছ, হয়েছে। বাই মা, আমি ব্যাগ নিয়ে চলে যাই। এই 1630,
প্রথম সংখ্যা এক, শেষের সংখ্যা 0।
প্রথম সংখ্যা
মেজারমেন্ট একটু কি করলাম? ওই সারপ্রাইজ নো
1680, 1680।
না, মা ভাইয়া তো হাতে দিস না Please.
My house.
আচ্ছা তাই একটা আমাকে দাও।
My house.
আমার পরা ড্রেসটা যারা যারা নিতে চান তাদের জন্য। ফাইভ নাও না।
This is my house. You
এটা আপনার ওখানে ভিডিও কোথায় নেবেন?
না, আমার হাউস আসতে পারবে না।
ওখানে নেবেন না ভিডিও?
এই শুধু খেলা শেষ,
আচ্ছা চলো।
সানবি একটু এদিকে আসো।
না হলে আমি খেলা করবো না।
Sanvi,
হ্যাঁ?
Sanvi, we need your help.
What?
Can you please help me? Please come here.
Fine. Stop! Stop! Yeah.
এবার আমার পরা ড্রেসটা যারা যারা দেখতে চাচ্ছেন, thank you so much. Tony আপু যেটাই পরো সবগুলোতে মানায় যায়। মারিয়া ইসলাম আপু, thank you so much, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে।
সানবি হেল্প করবে না?
নেওয়াজ চেষ্টি, thank you. এই একটু চুপ থাকতে হবে, এখন আমি একটা ভিডিও বানাবো, okay?
Yes.
Don't disturb.
Yes.
Sanvi,
না, এটা তো মাপতে পারবে।
এই এই
রেডি রেডি
সানভি এ পাশ থেকে দাও, যেন ক্যামেরার মধ্যে না আসে, একটু দূর থেকে দাও। হ্যাঁ, ওয়াও, আমার পরা ড্রেসের ফ্যাব্রিকটা এত বেশি কমফোর্টেবল, দেখতে অনেক বেশি সুন্দর এন্ড পরতে অনেক বেশি আরাম।
স্টার্ট।
কারচুপির কাজ করা অনেক নাইস অ্যান্ড এক্সক্লুসিভ একটা কালেকশন। যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে করে অর্ডারটা কনফার্ম করে দিন। অনেক সুন্দর একটা কালার, একটা হচ্ছে আমি পরেছি আর একটা হচ্ছে এই কালারটা। হ্যাঁ, ওয়াও, এটা হচ্ছে আমার পরা ড্রেসটা আরেকটা সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, মানে এই কালারটা সেম থাকতেছে, বাট এখানে এটা হচ্ছে যেমন ধরেন
কাশি
আকাশি আর হচ্ছে ব্লু, নেভি ব্লু আর অরেঞ্জ কালারের কম্বিনেশন, আর এখানে হচ্ছে ইয়েলো, অরেঞ্জ আর মেরুন কালারের কম্বিনেশন। সো এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর, এরকম সুন্দর করে কাটচুপির কাজ করা আছে। ফ্যাব্রিকটা এত সফট, তুলতুলে নিলেন টাইপের একটা ফ্যাব্রিক, অনেক জোস, এরকম সুন্দর করে কাটচুপির কাজ করা আছে। আর এই হচ্ছে আপনার ড্রেসটা, দোপাট্টাটা দাও তো। এইটা হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টাটা অনেক সুন্দর, এরকম করে ডলার ওয়ার্ক করা থাকবে পুরো দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা। ওয়াও, কি যে সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা দোপাট্টা। অ্যান্ড এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সো প্রিটি। হ্যাঁ, সো প্রিটি। এরপর আসেন এক্স্যাক্টলি আমার পরটা সানবে, একটা মেজারমেন্ট টেপ দাও তোমার হাতে।
আমি মাপছি বডি 50, লম্বা 46।
আচ্ছা, বডি হচ্ছে 50 আছে অ্যান্ড লেন্থ হচ্ছে 46 আছে। বডি হচ্ছে 50 আছে, লেন্থ হচ্ছে 46 আছে। এটা ফ্রন্ট ব্যাক একই। কাপড়টা সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটার কাপড়টা অনেক বেশি সফট, তুলতুলে, একদম জোস একটা ফ্যাব্রিক। অ্যান্ড কালার কন্ট্রাস্ট দেখছেন, ওয়াও কি যে সুন্দর এটা। দোপাট্টাটা অনেক তুলতুলে হবে, যারা একদম এই গরমের মধ্যে রেগুলার বাইরে পরে যেতে চান, রেগুলার বাইরে পরে যাওয়ার জন্য এই ড্রেসটা।
অনেক বেশি কমফোর্টেবল।
এটা দেখাবো।
অ্যান্ড এটা হচ্ছে ফ্রি সাইজ, বডি 50 আছে, নিজের সাইজ মতো করে নিতে পারবেন, কেউ চাইলে চাপায় নিতে পারবেন। এক্স্যাক্টলি আমার পরাটা হচ্ছে এটা, হ্যাঁ এক্স্যাক্টলি আমার পরাটা। এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক বা কারচুপির কাজ করা অনেক সুন্দর। দেখেন স্লিভসের ডিজাইনটা, অ্যান্ড পুরো ড্রেসে কিন্তু এরকম করে দেখেন কারচুপির কাজ করা আছে। And price is super reasonable, only কত টাকা ফাহিম?
1390।
1390 টাকা, 1390 টাকা, 1390 টাকা, 1390 টাকা।
আর আমি তোমাকে হেল্প করছি, দেখো এটাতে। এই নাও। I am ready.
Thank you.
ঠিক আছে না, সব কিছু ওকে? এসি বন্ধ করে দিব?
Okay, fine.
সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে।
আমি নেক্সট লাইফ কবে? কালকে? কালকে?
1390 টাকা আপু, এটা 3 পিস।
ও, আমি বলছিলাম 1390।
হ্যাঁ তুমি বলো নাই।
তাহলে বলেন 1380। না, তুমি এখন ঘুমাতে পারছি।
দেখেন এটা আপনি যেভাবে পরেন এই দোপাট্টাটা অনেক ভালো লাগবে, যেইভাবে আপনি পরেন সেইভাবে আপনার ভালো লাগবে।
Yeah.
ব্রাহ্মণবাড়িয়ায় আপনার সাথে আমার হাজব্যান্ডের দেখা হয়ে গেলো, কিন্তু আফসোস আমার দেখা হলো না। রেহান ইসলাম শ্রাবণ, আপনি একদিন চলে আসবেন, দেখা হয়ে যাবে আপু।
Oh, this is my house.
So thank you so much, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ।